তাদের দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চের সামনে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এরকম একটি মঞ্চের সামনে আসার জন্য আপনাদেরকে অনুরোধ, তোমাদেরকে অনুরোধ আহ্বান জানাচ্ছি। সিনথিয়া বাণিজ্য বিভাগের একাদশ, সে হচ্ছে প্রথম, দ্বিতীয় হচ্ছে নিশিতা এবং তৃতীয় লামিয়া। তিনজনকে এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি। ও লামিয়া বিজ্ঞান, ঠিক আছে। সিনথিয়া বাণিজ্য, নিশিতা মানবিক এবং লামিয়া বিজ্ঞান। এবং ফটো সেশন হবে এবং ক্যামেরাম্যানকে রেডি থাকার জন্য অনুরোধ করছি। লামিয়া,
লামিয়া কই? লামিয়া, তুমি এবার মুখটা একটুখানি খোলো, একটু ওই ছবি নিয়ে নেওয়ার সময়। হ্যাঁ,
সিনথিয়া এখানে চাকতি নিক্ষেপ খেলায় অত্যন্ত কৌশলে অনেক দূরে নিক্ষেপ করে প্রথম হয়েছে সিনথিয়া বাণিজ্য বিভাগের, তার জন্য হাততালি। মেয়েরা এই তোমরা দিক চলে এসো, মেয়েরা চলে এসো, দিক চলে সামনে চলে এসো, ওইদিকে বসে থাকবে না, এই সামনে চলে এসো। দ্বিতীয় হয়েছে নিশিতা, মানবিক মানবিক বিভাগের নিশিতা দ্বিতীয়, হাততালি। ম্যাডাম হাততালি দিচ্ছে না, সব ভিডিও হচ্ছে, পরে আমরা খেয়াল করবো। তৃতীয় লামিয়া বিজ্ঞান, বিজ্ঞান বিভাগে লামিয়া সেই চাকতি নিক্ষেপ খেলায় তৃতীয় হয়েছে। সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা, অনেক ধন্যবাদ। এবার গোলক নিক্ষেপে এখানে নাম যারা যারা আসবে সবাই খেলবে। আমরা এখানে সকল মেয়েদের যারা যারা অংশ নেয়নি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। তোমরা যারা পুকুর পাড়ের রক্ষিত বেঞ্চে তোমরা বসে আছো, মেয়েরা ফেসবুক মোবাইলের মেয়েদের দৃষ্টি আকর্ষণ করছে যে বাম পাশে। এই তোমার সামনে চলে এসো, চলে এসো,
শুরু হয়ে গেছে।
শুরু শুরু চলে এসো। আজকে সকলে অংশগ্রহণ করতে হবে। শুরু হলো, শুরু হচ্ছে গোলক নিক্ষেপ খেলা। এখানে এখানেও শরীরের শক্তির একটা বিষয় আছে, সাথে সাথে আসে একটি কৌশলও। আমরা চেষ্টা করব কে কত দূরে, কে একটা নির্দিষ্ট দাগ থাকবে এবং পা যদি সেই দাগের পরে পড়ে যায় তাহলে মনে হয় এটা ডিসকোয়ালিফাইড বলবো যেটা বলা হয়, বা সেটা মানে সে বাদ। এবং এই গোলক নিক্ষেপ খেলার সিস্টেম হচ্ছে একটি দৌড় দিয়ে তারপরে একটি দাগের বাইরে থেকে কত দূরে গোলকটা নিক্ষেপ করা যায়। দেখে মনে হয় ছোট্ট একটু গোলক পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত হয়তো দেওয়া যাবে, কিন্তু আসলে তা না, দেখে যা মনে হয় কিন্তু সেটা নাই। শুরু করছে প্রথম, বাবা খুব বেশি দূরে নাই মনে হচ্ছে, দেখা যাক কি নাম ওর। সিনথিয়া। সিনথিয়া শুরু হয়েছে, আমরা লক্ষ্য করি এবং যারটা দূরে যাবে অনুরোধ করে আপনি একটু হাততালি দিবেন।
একজন তিনবার চালতে পারবে। প্রথমবারে হয়তো একটু ভুল হতে পারে, দ্বিতীয় তৃতীয়বার সুযোগ আছে। দেখা যাক, মাস্ক পরা চিনতে পারছে না মেয়েটা, খুব এবার জোরে দেবে। সবাই একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, হাত তালি, হাত তালি। রুবিনা, রুবিনা। এবার আরেকজন আসছে গোলক নিক্ষেপ খেলায় অংশ নিতে। দেখা যাক, দীর্ঘ দেহের অধিকারী আমাদের আর্টসের মেয়েটা, দেখা যাক মানবিক বিভাগের মেয়েটি কত দূরে দিতে পারে। সাবধান খায়রুল ইসলাম এবং সালাউদ্দিন, তোমাদের মাথা যেন না ফেটে যায়, একটু সাবধানে থাকো। এদিকে খুব বেশি দূরে না, তবুও চেষ্টা করেছে। জাহাঙ্গীর সাহেব, আমি একটু ঘোষণায় পরিবর্তন আনতে চাচ্ছি। এবার আপনাদের মাধ্যমে আপনাদের মাঝে কিছু কথা রাখবেন মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিকরগাছা মহিলা কলেজ কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী দু হাজার পঁচিশের কার্যক্রম একের পর এক ধারাবাহিকভাবে এগিয়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি নির্ধারিত মাঠের মধ্যখানে এখন যে অনুষ্ঠানটি আয়োজিত হচ্ছে, যে পর্বটি আয়োজিত হচ্ছে, সেটি হচ্ছে লৌহগোলক নিক্ষেপ। লৌহগোলক নিক্ষেপে অংশগ্রহণ করছে আমাদের শিক্ষার্থীরা আর তত্ত্বাবধান করছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ। আমি সকল শিক্ষার্থীকে অনুরোধ করব বেশি বেশি করে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার জন্য। প্রতিযোগিতাতে অংশগ্রহণ করলে জিততেই হবে এমন কোনো কথা নেই, কিন্তু প্রতিযোগিতাতে অংশগ্রহণমূলক মনোভাব থাকাটাই আমাদের জরুরি। অত্যন্ত ভারী একটি লোহার বল, ওটাকে নিক্ষেপ করতে শক্তি এবং কৌশল উভয়ই প্রয়োজন। তো শক্তি কৌশলের প্রতিযোগিতায় এগিয়ে চলেছে আমাদের খায়রুল ইসলাম স্যার, সালাউদ্দিন, শামসুল আলম বাশার ভাই সহ অন্যান্য সকলে। পিন্টু স্যার সার্বিক তত্ত্বাবধান করছেন। করবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান নির্ধারণ। তোমরা শক্তি দিয়ে, সামর্থ্য দিয়ে নিজেদের নিজেদের যোগ্যতার প্রমাণ রাখবে গোলক নিক্ষেপে। বাহ, সুন্দর, অনেক দূর পার করে দিয়েছে আমাদের এই মেয়েটি সুরাইয়া। আমরা জানি ইতি ইতিপূর্বে স্প্রিন্টার অর্থাৎ।